আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান ওয়াজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈদানা ইব্রাহিম আলাই ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈদানা ইসমাইল আলহ পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকর সন্তানকে তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় ওই মক্কার মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিন ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে আর ইসমাইল মক্কার ধুদু মরু প্রান্তরে রেখে আস আল্লাহ বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে রেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও থেকে পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও যায়নি গাড়িতে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা পরীক্ষা মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আলদার খালিদ সৈয়দান ইব্রাহিম আলহ ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপর বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে

সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে আল্লাহ পরীক্ষা নিয়াছেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা তো বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হ্যাঁ ছিল বেশি না কম জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকের দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত আহ মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আসে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাইরা এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে খুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদের কি টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায়ে ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদাবত থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কুরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছে সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়া নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু আই ওয়ানকুসিম মিনাল আম ওয়াল ই ওয়াল আম্ফুসি ওয়া সামরথ বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবরে শেয়ার করবে অবারশ্রীর সবেরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চিরসুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবে মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক জনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোন মিল নাই কারো ওই যে তেত্রিশ বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবো জান্নাতের আর ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোন চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত

আজীবন থাকবেন খালিদিনা ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচাইতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ইন জান্নাত জান্নাতে আপনার মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইহালাল জান্নাতে ইন্নালা কুম আন্তঃ ফালা তা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবা না ইন্নালা কুম আন্ত ফালা তাহার তোমরা সব থাকবা বুড়া হবানা ও ইন্নালা কুম আন্তঃয়াও ফালা চমুথু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বি কাপসিন আমলাহ একটা ছাগলের দিতে মৃত্যুকে আনা হবে ফাইজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতীরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক না বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে

এন্টি ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ পড়ে না এটার দাম দাম আছে কিন্তু অনেক এন্টি ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো একটা ট্রানজিট ফেরিয়ারে আমরা এসেছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবে বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমনকি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোনো স্ট্রাগল নাই কোন রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং চির জায়গা হচ্ছে এবং কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা খুঁজি কোথায় এই তখনই সমস্যা বাদ